আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। বাইশ আগস্ট বৃহস্পতিবার সকালে নরসিংদীর পলাশের গয়েশপুর পদ্মলোচন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল মামুনের পদত্যাগের এক দফা দাবিতে বিক্ষোভ ও আন্দোলন কর্মসূচি পালন করে উক্ত স্কুলের শিক্ষার্থীরা। এ সময় উক্ত স্কুলের শিক্ষকবৃন্দ এবং অভিভাবক থেকে শুরু করে এই আন্দোলনে অংশ নেয় বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরাও। জানা যায়, বিদ্যালয়ের নানা রকম দুর্নীতি, অনিয়ম, অবকাঠামোগত অবক্ষয়, ঘুষ আদান প্রদান, কোচিং বাণিজ্যে লিপ্ত থাকা, এমনকি শিক্ষার্থীদের সাথে অশালীন আচরণে জড়িত ছিলেন প্রধান শিক্ষক আল মামুন। এ সময় শিক্ষার্থীরা তাদের এক দফা দাবি চেয়ে মাইকে স্লোগান ও বক্তব্য দিয়ে বিক্ষোভ করে।
আমাদের বিদ্যালয়ের সকল ক্ষেত্রে দুর্নীতি জড়িয়ে আছে এবং এর সাথে সরাসরিভাবে যুক্ত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজেই, এবং আমরা আজকে তার পদত্যাগ চাই এবং তিনি এক্ষেত্রে যত দুর্নীতি করেছেন সকল কিছু তিনি যেন বিচারের আওতায় আনা হয় এবং সকল ফান্ডের টাকা সহ যত ক্ষেত্রে টাকার গোলমাল করা হয়েছে সব কিছুর সব কিছু গোলমাল করা হয়েছে, এই সব কিছুর হিসাব ওনাকে আজকে দিয়ে দিতে হবে এবং আমরা ওনার পদত্যাগ চাই, আমরা ওনার পদত্যাগ চাই।
মানববন্ধনটি করার কারণ মূল হচ্ছে তিনটি। কারণ আমাদের হেড টিচার যে এই স্কুলে নিয়োগ পেয়েছেন, তিনি নিয়োগটাই দুর্নীতির মাধ্যমে, তিনি টাকা দিয়ে নিয়োগ পেয়েছেন। তাছাড়া তিনি আমাদের স্কুলের কোনো উন্নতিই করছেন না। তিনি প্রত্যেক বছর ছয়শো টাকা করে আমাদের থেকে উন্নয়ন ফি নেন, অথচ আমাদের স্কুলের কোনো উন্নয়ন হচ্ছে না। আমরা এটার প্রতিবাদ করছি। তিনি চারটা ক্লাস, আমাদের স্কুলে চারটা ক্লাসে টিন থেকে পানি পড়ছে, কি উন্নয়ন করছে আমাদের স্কুলে? তাই আমরা মানববন্ধন করছি। আমাদের স্কুলে ভালো ফ্যান নেই, তাছাড়া আমাদের স্কুলে অনেক ক্লাসে রয়েছে ফ্যান নষ্ট, লাইট নষ্ট, কোনো কিছুরই ঠিক নেই, পানিও ভালো নিরাপদ পানিও পাওয়া যায় না আমাদের স্কুলে।
মুসলিমদের সমান অধিকার আমরা জানি, কিন্তু আমাদের স্যার যেটা করেছে, হিন্দু এবং মুসলিমদের মাঝে একটা ভেদাভেদ তৈরি করেছে। স্যার আমাদেরকে ইফতারি করার সুযোগ দেয় নাই, কিন্তু আমাদের হিন্দু ভাইদেরকে পূজার সুযোগ দিয়েছেন। কেন আমাদেরকে অধিকার নাই? আমরা মুসলিম, আমাদেরকে অধিকার নাই? এই কাজটা স্যারে মোটেও ভালো করে নাই।
আমরা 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 আমাদের স্কুলে স্পেশাল ক্লাস করি, কিন্তু অন্যান্য স্কুলে স্পেশাল ক্লাস করানো হয় না। ওরা স্পেশাল নামক ক্লাসটা খুলে আমাদের কাছে প্রত্যেক মাস আটশো টাকা করে নেয়, কিন্তু অন্য সব স্কুলে এসব করা হয় না। আমাদের স্কুলে আরো অনেক কিছু করা হয় যা আমরা চাই না। ওরা আমাদের থেকে জোর করে টাকা পয়সা নেওয়া করে।
শিক্ষার্থীরা জানায়, প্রধান শিক্ষক আল মামুন বিভিন্ন অপরাধের অপরাধী। তার এমন অসামাজিক কার্যকলাপে তিক্ততা প্রকাশ করেছে শিক্ষার্থীরা। এখন সকল শিক্ষার্থীদের এক দফা এক দাবি এই প্রধান শিক্ষকের পদত্যাগ। এছাড়া বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থেকে ক্ষমতার অপব্যবহার করে বর্তমান শিক্ষকদের বেতন ভাতায় নানাবিধ সমস্যা এবং প্রাক্তন শিক্ষকদের জোরপূর্বক অব্যাহতি প্রদানের অভিযোগও উঠে এসেছে আল মামুনের বিরুদ্ধে।
আমি অত্র বিদ্যালয়ে, এই গয়েশপুর পদ্মলোচন উচ্চ বিদ্যালয়ে পনেরো বছর শিক্ষকতা করছি। পনেরো বছর শিক্ষকতা করার পরে কামরুল গাজী, চেয়ারম্যান কামরুল গাজী, তারপরে আলমামুন হেডমাস্টার মিল্লা, দুজনে মিল্লা কেড়ে টাকা খাইতে না, এ কথায় আমার তারাই দিছে বা বার করে দিছে। পরে আমি দুঃখে আমি বাইক বাইক বয়ে রয়েছি, পরে অসুস্থ হইয়া পড়ে রয়েছি, প্যারালাইজ হয়েছে। প্যারালাইজ হইয়া পরে আমার হাত পা বেঁকে গেছে গা, চিন্তায় এই চিন্তায় হাত পা বেঁকে গেছে গা, হাত পারি না, আমি হাত পারি না, আমি কোনো মতে হাঁটতে পারি না, এই একটু কষ্ট করে আসি।
এমনকি স্কুলের অন্যান্য শিক্ষকবৃন্দও এই বিষয়ে প্রধান শিক্ষক আল মামুনের প্রতি ক্ষিপ্ততা প্রকাশ করে। এমন আন্দোলনের খবর ছড়িয়ে পড়লে প্রধান শিক্ষক আল মামুনের বাসা তালাবদ্ধ অবস্থায় দেখতে পায় শিক্ষার্থীরা এবং জানতে পারে তিনি পালিয়ে যান। বিষয়টি সমাধানের লক্ষ্যে আগামী পঁচিশ তারিখ রবিবার আবারও আন্দোলনের ডাক দিয়েছে উক্ত স্কুলের শিক্ষার্থীরা। রিপোর্ট ও চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.